আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি Mirpur 2 Mirpur shopping centre, Miyako official showroom, বিসমিল্লাহ ক্রোকারিজ। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর থানা পাশে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উল্টা পাশে, মিরপুর শপিং সেন্টারে নিচতলায়, দোকান নাম্বার 119, 120, Miyako official showroom. আমরা আপনাকে দেখাবো একটি ইম্পর্টেন্ট, খুব প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হলো induction চুলা, যেটা খুব রানিং, এখন খুবই পপুলার একটা চুলা, যেটা প্রত্যেকের ঘরে ঘরে আছে এবং যাদের ঘরে ঘরে নেই তারা প্রত্যেকের ঘরে ঘরে নিয়ে নেবেন। আপনার রান্না অনেক সহজ এবং স্বাচ্ছন্দ্য হবে এবং আপনার কারেন্ট বিলটাও খুব কম আসবে। এটা হলো Miyako মার্বেলা 07, আরটা হবে 06। আমি দুইটা কালেকশনটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যেটা ভালো লাগে নিতে পারবেন। আমি আপনাকে অপশনগুলো বুঝাই দিচ্ছি কোনটার কাজ কি কি। এটা হলো Miyako মার্বেলা, এর মডেলটা হলো Miyako মার্বেলা 07। এটা হলো induction চুলা, যে কোনো পাত্র আপনার induction এর যে কোনো পাত্র আপনি ব্যবহার করতে পারবেন, এসএসের যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন এবং আপনার কারেন্ট বিলও আসবে খুবই কম। আপনার কারেন্ট বিল আসবে 300 থেকে 350, সর্বোচ্চ 400 টাকা আপনার মান্থলি কারেন্ট বিল আসবে যদি আপনি তিনবার ইউজ করেন। আর যদি আপনি মাঝে মধ্যে ইউজ করেন সেক্ষেত্রে আপনার কারেন্ট বিলটা আসলে আপনি অ্যাকুরেটলি বুঝতে পারবেন না বা ধরতে পারবেন না, কারণ এতটাই কম আসবে আপনি বুঝতে পারবেন না যে আপনার কারেন্ট বিলটা কতটুকু আসছে। আর এটার সবচেয়ে বড় সুবিধা হলো এটার কখনো আপনার কয়েলটা কখনো হিট হবে না এবং কয়েলের উপরে কোনো লাল কোনো চিহ্ন আসবে না এবং আপনি এটার উপরে চাইলে টিস্যু দিয়েও রান্না করে নিতে পারবেন, কখনো ময়লা হবে না, কোনো রকম কোনো আপনার দুর্ঘটনা করার কোনো সম্ভাবনা থাকবে না। আর গ্লাসটা কখনোই ভাঙাচোরার কোনো ভয় নেই। এটা হচ্ছে খুবই মার্বেল কোয়ালিটি ফুল একটি গ্লাস, খুবই মানসম্মত একটি গ্লাস দিয়ে তৈরি এবং খুব আপডেট মডেল দিয়ে আসছে এটা। Miyako কোম্পানি খুব আপডেট মডেল নিয়ে আসছে, আপনারা এটা সবসময় ইউজ করতে পারবেন। আর এটা খুবই মানসম্মত একটি চুলা। আর এর অপশনটা হলো অফ অন ফাংশনটা ক্লিক করে এরপরে ফাংশনে ক্লিক করলে অটোমেটিক আপনার কতটুকু টেম্পারেচার আসবে সেই টেম্পারেচার শো করবে। আর যে ওয়াটগুলো দেখতেছেন এই জায়গায় দেওয়া আছে, সর্বনিম্ন ওয়াট হলো 88, এরপরে ওয়াট হবে 300, এরপরে হবে 600, এরপরে হবে 900, এরপরে হবে 1300, এরপরে 1600, এরপরে 1900, এরপরে 2200। 2200 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ আপনি এই চুলাটা ইউজ করতে পারবেন। কিন্তু 2200 ওয়াট পর্যন্ত আপনার কখনোই মনে হয় না লাগবে। আপনার সর্বোচ্চ ব্যবহার হবে 900 থেকে 1300-র ভিতরে আপনি রেগুলার ইউজ করলে আপনার খুবই কোয়ালিটিফুল আপনি সার্ভিস পাবেন। আর আলাদা একটা অপশন রয়েছে, অনেকে বলে যে এটা নির্দিষ্ট কোনো তাপমাত্রায় সেট আপ করা যাবে কিনা। অবশ্যই আপনি নির্দিষ্ট কোনো তাপমাত্রায় সেট আপ করতে পারবেন, সেটার জন্য আলাদা অপশনও রয়েছে। এই অপশনগুলোতে আপনি কীভাবে আনবেন অনেকে এটা বুঝে না বা বোঝানো সম্ভব হয় না অনেকে, সেজন্য আমরা আপনাকে পার্ট টু পার্ট বুঝিয়ে দিচ্ছি। যদি আপনি অপশনগুলোতে নিতে চান, আপনি যে জিনিসটা দিচ্ছেন, ধরেন একটা আপনি মিল্ক বা দুধ গরম করবেন, সেক্ষেত্রে আপনি এই অপশনটা যদি সিলেক্ট করে নেন, সেক্ষেত্রে অটোমেটিক দুধটা গরম হওয়ার জন্য যে পরিমাণ টেম্পারেচার দরকার সেই পরিমাণ টেম্পারেচার অটোমেটিক সেট আপ হয়ে যাবে। সেই সেট আপটা আপনি কীভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। সেই অপশনটা সেট আপ করার জন্য আপনার ফাংশনটা ক্লিক করতে হবে। ফাংশনটা যখন আপনি ক্লিক করবেন তখন এই লাল বাতি জ্বলে থাকবে। দেখা যে ফাংশনের উপর লাল বাতি জ্বলে থাকবে সেই ফাংশনের উপরে আপনার অটোমেটিক টেম্পারেচার চলে আসবে। যেমন আপনি পানি দুধ গরম করতে চাইলে দুধ ফাংশনটা ক্লিক করে মিল্ক আপনি অপশনে নিয়ে আসবেন। মিল্ক অপশনে আনার পরে দেখবেন ডিসপ্লেতে অটোমেটিক টেম্পারেচারটা শো করতেছে। আপনারা বাড়তে কোনো প্লাস মাইনাস করা লাগবে না, সেক্ষেত্রে আপনার <clears throat> automatic টেম্পারেচারটা এটাকে শো করবে। এই ফাংশনগুলো ব্যবহার করার জন্য আপনাকে <clears throat> এই ফাংশনগুলো সিলেক্ট করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাকে সবসময় বলে দিই, যেটা আপনার সবই সেফটি বা ব্যবহার করবেন, আর সেটা হলো এই যে দেখতে পারতেছেন পিছনে যে পাখাটা রয়েছে, আপনারা যখনই ব্যবহার করবেন সবসময় ক্লিয়ার রাখবেন যে পাখাটা সবসময় ক্লিয়ার জায়গা রাখার জন্য। এবং পাখা যদি ময়লা হয়, পাখার উপর যদি আপনার ধুলাবালু হয়, সে ময়লা ধরে, সেক্ষেত্রে আপনি ব্রাশ বা টুথপিক দেওয়া যেভাবে হোক আপনি এই জায়গাটা ক্লিয়ার রাখবেন। সেক্ষেত্রে আপনার ভিতরে যে গরম ভাবটা থাকবে সেক্ষেত্রে অতি সহজে চলে আসবে এবং আপনার জিনিসটা অনেকদিন লংজিভিটি করবে। লংজিভিটির কথাটা একটা কথা বলে দিই, আমাদের কাছে
এইটা নতুন বের করছেন না বস? এটা মডেল নাম্বার হচ্ছে কত বললেন? 06।
এই যে আরেকটা কথা যেটা কথা বলছিলাম আপনি, ওটা হলো, এটা হলো টেসি মাইনাস মার্বেলা 06, টেসি মাইনাস মার্বেলা 07।
জি,
এতক্ষণ আমরা কথা বলছিলাম এটা নিয়ে, এখন আমি আপনাকে বলে দিচ্ছি এটার অপশনটা। এটা দুটাই সেম কোয়ালিটি এবং দুটাই induction, শুধু এটা ফাংশনটা কিছু ডিফারেন্ট। আর কালারটা এটা হলো একটু লাইট, এটা হলো একটু ডিপ। এটার ফাংশনটা সিস্টেম হলো, এটা হলো মডেলটা হলো 0.6। আর এটা সিস্টেমটা হলো অন করলেই আপনার এটা ডিসপ্লেটা শো করবে। প্লাস এটাতে যেমন আপনার ফাংশনে ক্লিক করে অপশনটা চেঞ্জ করতে হয়, এটা কিন্তু এই ধরনের সিস্টেম নাই। এটা জাস্ট আপনি যে জিনিসটা করবেন আপনি ওই জিনিসটার উপরে চাপ দিলে ফাংশনটা অটোমেটিক এই জায়গায় সেট আপ করে শো হবে। এটার এই একটা সুবিধা হলো আপনি এটা ফাংশনে ক্লিক করার চাইতে আপনার আর এক ক্লিক করলে কিন্তু আপনার কাজটা হয়ে যাচ্ছে।
মানে এটা সহজে বোঝার একটা ব্যাপার যে সহজে আপনার সব সেট আপটা বাইরেই দেওয়া আছে, বাইরেই দেওয়া আছে।
সেট আপটা আপনার যেটা দেওয়া আছে সেট আপটার উপরে ক্লিক করলে আপনার অটোমেটিক সেই টেম্পারেচার, সেই জিনিসটা আপনার অটোমেটিক সেই টেম্পারেচার বা সেই সময়টা অটোমেটিক নিয়ে নেবে। আর অপশনগুলো মোটামুটি সবগুলোই এক। অন করার পরে আপনি অন করবেন, অন করার পরে প্লাস মাইনাসটা করে আপনার প্রয়োজন মতো টেম্পারেচার ঠিক সিলেক্ট করে নেবেন। আর একটা হলো যদি আপনি কোনো জিনিস নেন জায়গায় সিলেক্ট করে যে অপশনগুলো রয়েছে এগুলোর ভিতরে কোনো জিনিস দিতে চান, সেক্ষেত্রে আপনি সেই জিনিসটার উপরে সিলেক্ট করলে অটোমেটিক সেই টেম্পারেচারটা অটো সিলেক্ট হয়ে যাবে এই যে অপশনটায়। আর এটা হলো টাইমার, একটা টাইমার সুবিধা রয়েছে, এটা তো রয়েছে, এটা তো রয়েছে, দুটোতে সেম সুবিধা রয়েছে। আমি একটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এটা হলো টাইমার। যদি আপনি কোনো প্রয়োজন বা ইমার্জেন্সি ক্ষেত্রে আপনার রান্নার ক্ষেত্রে, ধরুন আপনার রান্নার আর 1 মিনিট পর আপনার রান্নাটা হয়ে যাবে। আপনি এমন একটা কাজ পড়ে গেছে যেটা আপনার 1 মিনিট পরে করলে হবে না, এখনই করতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি জায়গায় টাইম সিলেক্ট করে নেবেন, 1 মিনিট টাইম জায়গায় সিলেক্ট করে নিয়ে আপনি জাস্ট অপশনটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে অটোমেটিক 1 মিনিট পরে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে, আপনার রান্না হয়ে যাবে, আপনার কাজটা হয়ে যাবে। দুইটাই আপনার একই সময় আপনি সেরে নিতে পারবেন।
এটা আপনি 1 মিনিট বলছেন, সেক্ষেত্রে তো আমার 1 ঘন্টা লাগলেও তো আমি করে দিয়ে ধরেন আমার স্কুলে বাচ্চাদের নিয়ে যাব, এটা পারবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, সেক্ষেত্রে সেটাও আপনার অপশন রয়েছে। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনি 1 মিনিটে বুঝালাম। আপনি আপনার প্রয়োজন সময় মতো বা কতটুকু সময় দরকার আপনার থাকলে সুবিধা হবে বা কতটুকু সময় আপনার দরকার সেই সময়টা সিলেক্ট করে নেবেন। সেই সময় পরে অটোমেটিকভাবে আপনার চুলাটা অটো অফ হয়ে যাবে। এটার মডেল হলো মার্ভেলা 07, এটা মার্ভেলা 06। আপনারা দুটোই অর্ডার করতে পারবেন আমাদের নিজের ভিডিও দেওয়া নাম্বারে। এবং এর সাথে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির একটা ব্যাপার থাকে, যেহেতু আপনি অবশ্যই একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনবেন, তার একটা সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই ব্যাপার থাকে। সেক্ষেত্রে সে আপনাদের কথা ভেবে চিন্তে কোম্পানি আপনাকে একটা সার্ভিস ওয়ারেন্টি কার্ড দিবে, সাথে সাথে থাকবে সার্ভিস ওয়ারেন্টি একটা কার্ড, একটি ম্যানুয়াল গাইড, কীভাবে আপনি ব্যবহার করবেন সেই ম্যানুয়াল গাইড এবং সার্ভিস ওয়ারেন্টি কার্ড থাকবে। সার্ভিস থাকবে আপনার 5 ইয়ার্স থাকবে সার্ভিস, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর থাকবে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছর পাবেন সম্পূর্ণ ফ্রিতে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর পাবেন সার্ভিস। আর সাথে থাকবে ম্যানুয়াল বই এবং কীভাবে ব্যবহার করবেন, কি নিয়ম নীতি রয়েছে সেই সম্পূর্ণ একটা গাইড রয়েছে, ম্যানুয়াল গাইড। আর যদি আপনাদের আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিয়েছি, আরও একবার বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, Miyako authorise showroom, বিসমিল্লাহ ক্রোকারিজ। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।